পৃথিবীতে সব কিছুর ভাগ সবাইকে দেয়া গেলেও স্বামীর ভাগ কখনো কাউকে দেয়া যায় না। এটা যে কতটা যন্ত্রণা, কতটা কষ্ট আমার থেকে হয়তো বা অন্য কেউ বুঝবে না। ভালোবেসে বিয়ে করেছিলাম তাকে, তার কথায় আমি বাড়ি থেকে বের হয়ে যাই। মা বাবা ভাই বোন কেউ সম্মতি দেয়নি, সবার সম্মতি ছাড়াই আমি বাসা থেকে বের হয়ে আসি। সেই প্রিয় মানুষটা আজ অন্য নারীতে আসক্ত। আমি কখনোই ভাবিনি যে আমার জীবনে এই দিনটা আসবে। এই তো সে গতকালকে আসছে, এসেই বলল যে একদিন থাকবে। সেখানে আসার সঙ্গে সঙ্গে কিছুক্ষণ পরে ফোন আসে, এসে তার বাড়ি থেকে যেতে বলে, সে চলে যাবে। তার হাতে পায়ে অনেক রিকোয়েস্ট করে ধরে আমি রাখলাম। পরে ফজর আজান নামাজ পড়ে সে বলতেছে আমার এক মিনিটও থাকা দর প্রয়োজন নাই আর আর আমার সম্ভাবনা, আমি চলে যাব। অনেক কষ্ট করে রাখলাম, রেখে বললাম কিছু একটা খেয়ে যাও। তাড়াতাড়ি করে কি করব খুঁজে পাচ্ছিলাম না। দুটো পরোটা করে দিলাম, একটা ডিম পোস্ট করে দিলাম, আর একটা আমের জুস ছিল, আম ফ্রিজে ছিল, সে আমের জুসটা করে দিলাম। সে রুটিতে পরোটা খেতে খাওয়ার সময় বলল, অনেকদিন পর তোমার হাতের এই পরোটাটা খেলাম। কথাটা শুনে আমার মনটা যেন ভরে গিয়েছিল। নারীরা কখনো টাকা পয়সা ধন সম্পদে আটকায় না, নারীরা আটকায় তো এইটাই, স্বামীর ভালোবাসায়, স্বামীর আদর সোহাগে, একটা ভালো মানুষের প্রেমে। নারীদের কখনো টাকা পয়সা ধন সম্পদে আটকে রাখা যায় না। তিন বেলা ভাত কাপড় দিলেই এটার জন্য শুধু নারী নারীরা আটকায় না, ভাত কাপড়ের জন্য না। নারীরা তো সেখানেই থাকে যেখানে যত্নে থাকে। দেখেন, যেখানে আমার স্বামী নিয়ে সংসার করার কথা, যেখানে আমার হাসিতে দিন কাটার কথা, সেখানে আমার রাত্র পার হয় চোখের পানি দিয়ে। এমনও তো রাত যে আমি রাতে ঘুমাতে পারি না, ভীষণ কষ্ট হয় তার জন্য। তার কথাও সবসময় মনে পড়ে যে আমি কি চেয়েছিলাম আর কি হলো। চেয়েছিলাম তাকে নিয়ে অনেক সুখে সংসার করার জন্য, আজ আমার জীবনে কি নেমে আসলো। বাবা মা থাকতেও বাবা মার সঙ্গে যোগাযোগ করতে পারি না, কেননা তাদের সম্মতি নিয়ে আমি বিয়ে করি নাই। তার সঙ্গে যখন আমি বাড়ি ছেড়েছিলাম তার একটা শার্ট ছাড়া আর কিছুই ছিল না। আজ সে সফল ব্যবসায়ী, তার বাড়ি গাড়ি টাকা।